পড়িল ধরণী তালে।
বসুখ নাগর বিরহে কাতর, পড়িল ধরণীর তলে।
বলি মরম জানিয়া ব্যথিত
আরে জানিয়া ব্যথিত হইয়া
সুবল করিল কোলে, সুবল করিল কোলে।
পরম জানিয়া ব্যথিত হইয়া সুবল করিল কোলে।
সুবল করিল কোলে।
বলে বল সুবল কি হয়েছে, বল বল।
বল সুবল, আরে বল সখা তোর কি হয়েছে?
তুই এই তো কথা কইতেছিলি, বল সখা তো কি হয়েছে?
এই তো কথা বলতেছিলি,
কথা কইতে কইতে এমন হলি।
আরে এই তো কথা বলিতেছিলি,
কইতে এমন আলি,
আরে এই তো কথা
রাধে রাধে।
কইতে কেন এমন আলি,
আরে এই তো কথা বলিতেছিলি,
কইতে কেন এমন আলি? বল সখা তোর কি হয়েছে? সুবল করিল কোলে।
আরে সবাল করে কোলে।
যেই না গোবিন্দ আমার ধরণী তলায় লুটায় পড়লেন, মরম জেনে ব্যথিত হয়ে সুবল কি করলেন, কোলে তুলে নিলেন। কোলে তুলে নিয়ে বলছে, এই সখা বল তোর কি হয়েছে? এই তো কথা কইতেছিলি আমার সাথে, কথা কইতে কইতে কেন এমন হলে? এই বল তোর কি হয়েছে?
কথাও বলছে না, নয়নও মেলছে না। লীলার এক পাশে দাঁড়িয়ে পদকর্তা বলছে, সুবল যতই ডাকাডাকি করে এ নয়ন মেলবে না, এই অচৈতন্য হয়েই থাকবে। বলে কেন? যার জন্য অচৈতন্য হয়েছে সেই নামটা কর্ণে শ্রবণ করা। কার জন্য হয়েছে গো? রাধারানীর জন্য। তুমি রাধা নামটা কর্ণে শ্রবণ করাও। যেই না সুবল কৃষ্ণের কর্ণে রাধা নামটি শ্রবণ করালে, রাধা নাম শ্রবণ করেই গোবিন্দের চেতনা ফিরে এসেছে। আর অবনী পরবার যখন তাকিয়েছে, তাকিয়ে হাসছে গোবিন্দ। শুনেছে, হাসবি না, হাসবি না, আগে বল তোর কি হয়েছে? রাধা কুণ্ডের তীরে এলি, কথা বলতে বলতে বড় অচেতন হয়ে গেলে, আগে বল তোর কি হয়েছে, হাসছিস কেন? সে বলে রে, এই যে কহিবার কথা নয়। বলে কেন? এই যে বড় গোপনে কথা, গোপনে কথা বলা যায় না যথা তথা। আচ্ছা, মনের কথা কি সবার কাছে বলা যায়? মনের কথা সবার কাছে বলা যায়? হ্যাঁ, খবরদার হাত জোর করে বলেছি, বলবেন না। মনের কথা যার তার কাছে প্রকাশ করবেন না, সে জ্বালা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। একদম সময় মতো শুনে রাখবে আপনার কাছ থেকে মনের কথাটা, শুনে রেখে সেটা ভিতরে ভিতরে তারা বোম সৃষ্টি করবে। যখন একটু সুযোগ পাবে বাবা, সময় মতো এমন শুধু বাস্ট করে দেবে না, জ্বালা দ্বিগুণ বাড়িয়ে দেবে। তাই বলছি মনের কথা কারোর কাছে প্রকাশ করে বলবে না, মনের মতো মানুষ না হলে। যেই না গোবিন্দ বলছে, সুবল বড় গোপন কথা, কথা বলা যায় না যথাতথা। ও আমি না তোর মরমী শাখা, আমার কাছে কি বলা যাবে না? সুবল রে, তোর কাছে বলবো, কারোর কাছে বলবি না তো? তাহলে আমার লজ্জায় কান কাটা যাবে। এ কথা বলতে গেলে লজ্জায় মরি, আবার না বললেও প্রাণে মরি। কারোর কাছে বলিস না ভাই। হ্যাঁ
না না, আমি সবাইকে বলি দেবো না।
হ্যাঁ, ও বাবা, তাহলে ঠিক আছে, ভয় পেয়ে গেছিলাম রে। শুভ হচ্ছে, দেখ কানাই, আমি তোর মরমের শাখা, আমি কারো কাছে বলবো না, শুধু তুই জানবি আমি জানবি। সন্ন্যাসী বল, যাবটি আছে ধ্বনি জটিলা মন্দিরে, বিষম সংকটে স্থল কি বলিব তোরে, যদি আনিয়া মিলাইতে পারিস তাহারে, হইব তোর চনে দাসে জনমের তরে। তাহলে যাবট মন্দির কোথায়? যেখানে জটিলা কুটিলা থাকে, ওটাকে যাবট মন্দির বলে। সেখানে কি আছে? প্রেমময়ী রাধারানী। তা তাকে যদি নিয়ে এসে আমার সঙ্গে মিলন করে দিতে পারি, সুবল তোর চরণে দাস হয়ে থাকবো। সুবল বলছে, কানাই আমার চরণে দাস হতে হবে না, এই দেখ আমি যাবো কি রাধারানীকে নিয়ে চলে আসবো, তুই এখানে বসে থাকবি, না আসা পর্যন্ত কোথাও যাবি না। এইবার কানাইকে বসে রেখে সুবল চলেছে রাধারানীকে আনতে। কেমন করে গো? বলে সূর্য তোর সুবল পবন গতি ধাওল,
বল পবনে গতি ধাওল,
আরে সুত সুবল পবন গতি দাওল।
তোর সবল পাবন গতি ধাওল।
আওলো যাবট
আরে আওলো যাবট।
আওল যাবট
সুবল এসে দাঁড়াইল।
সবল এসে দাঁড়াইল।
সুবল সে দাঁড়াইল।
সবল এসে দাঁড়াইল।
যাবট মন্দির আলো করে সুবল এসে দাঁড়াইল।
মন্দির আলো করে সবল এসে দাঁড়াইল।
আওলো যাবট।
আরে আওলো যাবট।
আওল যাবট।
সুবল যাচ্ছে যাবট মন্দিরে রাধারানীকে।